আসসালামু আলাইকুম, differentshootingbd এই চ্যানেলের আজকের নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ এই কারণে বললাম যে যে সমস্ত ভাইয়েরা নতুন airgun ক্রয় করছেন বা কিনবেন এবং আপনারা চাচ্ছেন আপনাদের গানে একটা ভালো মানের স্কোপ ব্যবহার করতে, কিন্তু স্কোপের সাথে আপনারা কোন ধরনের মাউন্ট নেবেন বা কোন মাউন্টটা আপনাদের স্কোপটার জন্য ভালো হবে, স্কোপ দীর্ঘস্থায়ী হবে এবং গানের জিরো আউট হবে না, ঠিক আছে? তো এই টপিকের উপর ভিডিওর শুরুতে সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি মনে হয় ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন বা ভিডিও থেকে কিছু শিখতে পারছেন, বিনীতভাবে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা শুরু করতেছি ভাই। তো সর্বপ্রথম আমি এই মাউন্টটা আনবক্সিং করে আমি আপনাদেরকে বোঝাবো যে এই মাউন্টটা আপনারা কোথায় ব্যবহার করবেন বা কোন গানে ব্যবহার করবেন, কোন গানের জন্য আপনার এই মাউন্টটা বেস্ট, এটার বিষয়ে পরে আসতেছি। তো আমি আনবক্সিং করতেছি, একটু দেখেন। তো এই হচ্ছে এটা থেকে মাউন্টটা পেলাম। তো দেখেন, সর্বপ্রথম আগে দেখাইনি, এটা কিন্তু T-egle মাউন্ট, হ্যাঁ। তো এটা কিন্তু ফ্রি, এটা আপনাদের কিনতে হবে না, ঠিক আছে? তো এই হচ্ছে এই মাউন্ট বের করলাম, কিছুক্ষণ আগেই দেখলেন, এখন পুরোপুরি বের করতেছি। ভিডিওটা শুরু মনোযোগ সহকারে দেখবেন, হ্যাঁ। তো এই হচ্ছে মাউন্ট, এই যে দেখেন এখানে T-egle লেখা আছে। তো এখন আসি মূল কথায় যে এই মাউন্টটা আপনারা কোথায় ব্যবহার করবেন। আর এই যে মাউন্টটা, এই মাউন্টটা হচ্ছে আপনার 11 mm, অর্থাৎ 11 mm এর রেলের যত আপনার গান আছে সব গানে কিন্তু আপনারা এই মাউন্টটা ব্যবহার করতে পারবেন। তবে এই মাউন্টটা কোন গানের জন্য সবচাইতে বেস্ট আমি আপনাদেরকে বলবো ভাই, এই মাউন্টটা পিসিপি ইয়ার গানের জন্য সবচাইতে বেস্ট। তার কারণ হচ্ছে পিসিপি ইয়ার গানে কিন্তু আপনার কোনো প্রকার রিকোয়েল হয় না, এটা বাতাসের মাধ্যমে চলে, ঠিক আছে? আপনারা এই মাউন্টের সাথে কম দামি বা বেশি দামি যে কোনো ধরনের স্কোপ লাগান না কেন পিসিপি গানে কোনো প্রকার কোনো ধরনের সমস্যা আসবে না, আপনাদের গানের জিরো আউট হবে না। মোট কথা আপনাদের স্কোপ 100% সেফ থাকবে যদি আপনারা পিসিপি গানে এই মাউন্টটার সাথে আপনারা যে কোনো ধরনের স্কোপ ব্যবহার করেন, ঠিক আছে? আপনাদের কোনো টেনশন নাই, 90% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এটার বিশেষত্ব বলে দিলাম, এটা হচ্ছে পিসিপি আর গানের জন্য সবচাইতে বেস্ট মাউন্ট, ঠিক আছে? তো এখন কথা বলবো এই মাউন্টটা নিয়ে, ঠিক আছে? তো এই মাউন্টটা হচ্ছে আপনার zero recoil mount, ঠিক আছে? এই মাউন্টটা কিন্তু আপনারা স্কোপের সাথে পাবেন না, এটা আপনাদেরকে এক্সট্রা কিনে নিতে হবে, ঠিক আছে? এই মাউন্টটা কোন গানের জন্য সবচাইতে বেস্ট আমি আপনাদেরকে একটু পরেই বলতেছি। তো আগে আনবক্সিং করে আপনাদেরকে দেখাই যে মাউন্টটা দেখতে কেমন, ঠিক আছে? আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সচেতন করার জন্য, যেন আপনারা কোনোভাবেই কোনো জায়গাতে প্রতারিত না হন। তো এই হচ্ছে একটা মাউন্ট পাইলাম, আর এই হচ্ছে একটা এলকি পাইলাম, এটা ডানে সরাই রাখতেছি। তো এখন এটা খুলতেছি।
তো এই যে দেখেন মাউন্ট, আর এখানে দেখেন T-egle লেখা আছে, যেহেতু আমি T-egle-এর স্কোপ নিছি। তো এখন এই মাউন্টটা নিয়ে সর্বপ্রথম যে কথাটি বলবো সেটা হচ্ছে এই মাউন্টটা কোন গানের জন্য সবচাইতে বেস্ট বা কোন গানে আপনারা এই মাউন্টটা ব্যবহার করবেন। তো এক্ষেত্রে আমি বলবো এই মাউন্টটা কিন্তু আপনার পিসিপিআর গানের জন্য না, এটা মূলত আপনার স্প্রিঙ্গার এবং নাইট্রো পিস্টন এয়ার গানের জন্য সবচাইতে বেস্ট একটা মাউন্ট। তার কারণ হচ্ছে এটা কিন্তু zero recoil mount. এই মাউন্টটা যদি আপনারা নাইট্রো পিস্টন অথবা স্প্রিঙ্গার এয়ার গানে ব্যবহার করেন, আপনাদের ওই গানে যে স্কোপ ব্যবহার করবেন ওই স্কোপের কিন্তু আপনার জিরো আউট হবে না, এবং আপনারা ওই গানে দামি অথবা কম দামি যেই ধরনের স্কোপ ব্যবহার করেন না কেন, ওই স্কোপের সাথে যদি আপনারা এই মাউন্ট ব্যবহার করেন আপনাদের ওই স্কোপটা 100% সুরক্ষা থাকবে এবং জিরোটা আউট হবে না, ঠিক আছে? তো এটা zero recoil mount জিরোটা ধরে কিভাবে রাখে আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল বুঝাইতেছি। তো এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এই যে জিনিসটা দেখতেছেন এটা কিন্তু স্ক্রু না বা নাট না, এটা কিন্তু স্টপার পিন। হ্যাঁ, আর আরেকটু জুম করে যদি দেখাই, এই যে দেখেন নিচে কিন্তু একটা স্প্রিং দেখা যাচ্ছে। তো এই দুইটা জিনিসই আপনাদের স্কোপের জিরোটাকে আউট করতে দেয় না এবং স্কোপটাকে আপনার সুরক্ষিত রাখে। তো কিভাবে সুরক্ষিত রাখে আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যাল দেখাইতেছি, ঠিক আছে? তো আমি এটা এভাবে ধরলাম, ঠিক আছে? তো আপনারা জানেন স্প্রিঙ্গার airgun হোক অথবা নাইট্রো পিস্টন airgun হোক, ঠিক আছে, যখন আপনার পিস্টন বা স্প্রিং আপনার সামনের দিকে একটা ঝাঁকি দেয়, এই যে দেখতেছেন স্প্রিংটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাই, যে পিছনে নিলাম, আস্তে আস্তে একটু দেখেন, এই যে পিছনে নিলাম, নিয়ে আবার ছেড়ে দিলাম, ঠিক আছে? তো এটা ঝাঁকুনি দেওয়ানোর সময় কি করে, এই স্প্রিংটা পিছনে গিয়ে আবার সামনের দিকে আসে, যার ফলে কি হয় আপনার স্কোপের জিরোটা আউট হয় না, প্লাস স্কোপটাকে 100% ঝাঁকুনি থেকে সেফ রাখে, যেন স্কোপের লেন্সটা নষ্ট না হয়। তো আশা করি বুঝতে পারছেন। তো সর্বশেষ একটা কথাই বলবো, আপনার এই যে মাউন্টটা, এটা হচ্ছে মূলত আপনারা স্প্রিঙ্গার এবং নাইট্রো পিস্টন এয়ারগানে ব্যবহার করবেন। আর এই যে দুইটা মাউন্ট আপনাদেরকে দেখাইলাম, এই দুইটা মাউন্ট আপনারা ইউজ করবেন হচ্ছে পিসিপিআর গানে, অর্থাৎ পিসিপিআর গানের জন্য বেস্ট হচ্ছে এই দুইটা মাউন্ট, আর নাইট্রো পিস্টন এবং স্প্রিঙ্গার এয়ারগানের জন্য বেস্ট হচ্ছে আপনার এই জিরো রিকয়েল মাউন্টের এই মাউন্টটা, ঠিক আছে? এই ছিল ভাই আজকের ভিডিওটা শেষের পর্যায়ে, জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি সুমন আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।